নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
চাকরিহারা শিক্ষকদের একটি দল ওএমআর সিটের মিরার ইমেজ চাইতে সিবিআই দপ্তরে যাওয়ার উদ্দেশ্যে সিজিও কমপ্লেক্স এ প্রবেশ করলে বিধাননগর পুলিশের পক্ষ থেকে বাধা দেয়া হয়। শিক্ষকদেরকে সিজিও কমপ্লেক্স থেকে বাইরে বার করে দেওয়া হয়। এই মুহূর্তে সিজিও কমপ্লেক্সের সামনে বিধাননগর পুলিশের প্রচুর বাহিনী মোতায়েন রয়েছে। চাকরিহারা শিক্ষকদের দাবি, তারা কোনো আন্দোলন বা বিক্ষোভ করতে আসেননি, ওএমআর সিটের বিষয়ে তদন্তকারী সিবিআই এর সঙ্গে কথা বলতে এসেছেন, কিন্তু পুলিশের পক্ষ থেকে তাদেরকে ধাক্কা দিয়ে বার করে দেয়া হয়েছে।
পুলিশ এখানে আমাদের ঢুকতে দিচ্ছে না। আমরা তো এখানে সিবিআই দপ্তরে অনুরোধ করতে এসেছি যে আমরা যে তেইশ লক্ষ ওএমআর শিটটা প্রকাশ করুন। এখানে আমাদের কোনো বিক্ষোভ কর্মসূচিও নেই, কিছুই নেই, সেগুলো আমরা জমা করব ওখানে। তা এখন সেটা আমরা অফিসে গিয়ে কথা বলছি, বলবার চেষ্টা করছিলাম, তা পুলিশ তো দেখছি এখানে ঢুকতেই দিচ্ছে না। কিসের জন্য ব্যারিকেড বুঝতে পারছি। ওই তো বললাম তেইশ লক্ষ ওএমআর শিট যেটা সিবিআই এর কাছে আছে সেইটা সিবিআই প্রকাশ করুক, বা আমাদের হাতে যারা চাকরি মানে মামলা করেছেন, যারা পিটিশনার, তাদের সেই কপিগুলো দেয়া হোক, এই নিয়ে।
দেখতে থাকুন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।